হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Dola's daily vlog থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে সকাল সকাল ঠাকুরের কাজগুলো করে নিলাম, তুলসী পাতা, ফুল এগুলো সব জোগাড় করে নিলাম। সকালের কাজকর্মগুলো সেরে ঠাকুর ঘরে এসেছি। তা পুজোটাও আজকে সকাল সকাল দিয়ে নিলাম। অনেকগুলো ফুল হয়েছিল, তো ঠাকুরের আসনটা খুবই ছোট্ট, ফুলগুলো দেখতে মানে ভালো করে সাজিয়ে দিলে একটু ভালো লাগতো। তা আমার আসনটা ছোট হওয়ার কারণে ফুলগুলো বেশি হয়ে গেছে, যার জন্য মানে ভালো করে সাজাতে পারলাম না, একটু বেশি বেশি করেই দিয়ে দিলাম আর কি। তা যাই হোক, পুজোটা দিয়ে নিলাম। দিয়ে নিয়ে রান্নাঘরে এলাম। রান্নাঘরে একটু রুটি দুধ দিয়ে আর সুজি দিয়ে একটু খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপর বাজার যাবো। এই যে বাজার থেকে পটল, পনির, কাঁচা লঙ্কা, আলু এগুলো নিয়ে চলে এলাম। যেহেতু আজকে শনিবার নিরামিষ, আর বেশিরভাগই আমাদের নিরামিষই হয়, তা যাই হোক এগুলোই আজকে রান্না করব। এর মধ্যে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েও গেছে। এটার মধ্যে করে নিলাম আজকে ছোট্ট একটা সসপ্যানের মধ্যে, কারণ আমি আর কৃষাণু আর মোনাই, ওর পাপা তো বাড়িতে নেই। আর এদিকে আমি ভাত হতে হতে এই সবজিগুলো একটু কেটে নিয়েছিলাম, এইভাবে পনিরগুলো কেটে নিয়েছিলাম। এখন আমি রান্না শুরু করে দেব। তা এই যে এখন আমি এর মধ্যে একটু মশলাও করে নিলাম, আদা কুচো করে দিলাম আর একটু কাঁচা লঙ্কা, আর হচ্ছে এখানে রোস্ট করা একটু সবজি মশলা আছে, এটা আগে থেকে রোস্ট করে রেখেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম। আর এখানে ধনে আর জিরে গুঁড়ো আছে, এটাকে শুদ্ধ একদম পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে কড়াই বসিয়ে দিলাম এদিকে। আর পনিরগুলো একটু হালকা হাতে ভেজে নেব, একটু নুন আর একটু হলুদ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, একটু হালকা হাতে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। ভেজে নিয়ে আমি এটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখবো যাতে পনিরটা নরম থাকে। তারপর ওই তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন দিয়ে তারপর আমি, এর আগে আর একটা কথা তোমাদের স্কিপ করে গেছি, সবজিগুলো একটু আমি ভেজে রেখেছিলাম। তা যাই হোক, এখানে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, তার মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে তারপর একটু মশলাটাকে কষিয়ে নিলাম ভালো করে। ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি সবজিগুলো দিয়ে দেবো। তা তোমাদের যারা যারা আমার চ্যানেলে তোমাদের মধ্যে নতুন আছো তারা একটু পাশে থেকো, ভালোবাসা দিও। এই যে দেখো আমি একটু চিনি দিয়ে দিলাম, কারণ আজকে তো শুকনো লঙ্কার গুঁড়ো দেইনি বা লাল লঙ্কার গুঁড়ো দিইনি, তাই জন্য একটু চিনি দিয়ে দিলাম, তাতে কালারটাও ভালো আসবে আর চিনি দিলে পনিরের টেস্টটাও খুব ভালো আসে। তা যাই হোক, আমি এখানে ভেজে রাখা সবজিটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেখো, নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে যে মোটামুটি হয়ে গেল ভাজাটা আমার। তো এর মধ্যে আমি জল দিয়ে দেবো। বাটিটা ধুয়ে, মশলার বাটিটা ধুয়ে আমি জলটা দিলাম। খুব বেশি জল দেব না, অল্প অল্পই দেবো, এটা মাখো মাখো হলে বেশ টেস্টি হয় খেতে, সেই জন্য খুব বেশি জলের দরকার নেই। সেদ্ধ হওয়ার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই জল দিলাম। আর এদিকে যে পনিরগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই পনিরগুলো এখন জল সমেত, যেহেতু ঝোলটা ফুটে গেছে তার মধ্যে দিয়ে দিলাম। এখন বেশ একটু জলটা শুকিয়ে এলে তারপর নামিয়ে নেব। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা একটু কমেন্টে জানিও। আর তোমরা একটু ভালোবাসা দিলে পাশে থাকলে ভালো লাগে আর কি। এর পরের যে তোমাদের রেসিপিটা দেখাবো পরের ব্লগে, পরের ভিডিওতে, আশা করছি তোমাদের আরও ভালো লাগবে। তা তোমরা পাশে থেকো সবাই, তা সাবধানে থেকো, সুস্থ থেকো। তোমাদের কেমন লাগলো একটু জানিও। টাটা।